প্রচন্ড তাপদাহে এই জনগণ, এই জনশ্রুতি যখন বিরুদ্ধে যাচ্ছে, তখন একমাত্র উপায় হলো এই এই ময়মনসিংহের ঈদগাহ মাঠের এই পুকুর। স্বস্তির জায়গাটি সম্ভবত পুকুরেই আছে। আমরা দু একজনের সাথে কথা বলে আমরা এই বিশেষ লাইভ শুরু করতে চাই। তোমার নাম কি?
সিয়াম।
সিয়াম।
জি।
কতক্ষণ যাও পুকুরে?
এক ঘন্টা।
এক ঘন্টা। কেমন লাগে?
অনেক ভালো লাগে।
তুমি, তোমার কেমন লাগে?
ভালোই লাগে।
এক ঘন্টা যাও তুমি পুকুরে রয়েছো, খেলাধুলা করলা, এই গরমে শান্তি কি এই পুকুরে?
জি জি জি। এই পুকুরে আমাদের এই Mymensingh একটাই মাঠ, এই ঈদগাহ মাঠের পুকুর।
ঈদগাহ মাঠের সেই ঐতিহাসিক পুকুরে।
জি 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 জি।
আমরা একটু দু একটা টুক টুক দেখি।
হ্যাঁ দেখি, এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছে, সব ওদিকে, সব ওদিকে, ফোকাস ওদিকে, ফোকাস ওদিকে। দেখতে পাচ্ছেন দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, দেখতে পাচ্ছেন এই যে এই যে উন্মাদনা, এই যে উল্লাস, এগুলো সবই কিন্তু আহ এই মানুষ যখন গরমের আহ প্রশান্তি পাচ্ছে না, সেই প্রশান্তি আরামের জন্য কিন্তু, এই আরামের জন্য কিন্তু এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে কিন্তু ঈদগাহ মাঠে কিন্তু আমরা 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 একটু কথা বলে এই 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 আমরা কিন্তু দেখতে পাচ্ছেন আহ প্রশান্তির খোঁজে এক একবার ধরিস আমার প্রশান্তির খোঁজে কিন্তু এই ঈদগাহ মাঠের পুকুরে আহ আমরা দেখছি তারণ্য শিশু সকল শ্রেণীর মানুষই এখানে লাভ দিচ্ছে এবং আহ প্রশান্তির খোঁজটা সম্ভবত এই ঈদগাহ মাঠেই পাওয়া যাচ্ছে, পুকুরে পাওয়া যাচ্ছে। আমরা আমরা জানি সাতত্রিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই মুহূর্তে Mymensinghe যাচ্ছে এবং সেই উত্তপ্ত রোদে পরন্ত এই গরমে স্বস্তির খোঁজে একমাত্র আরামের জায়গাটি হচ্ছে পুকুর, যেটি আমার ছোট ভাই বলছিল। আহ সেই পুকুরে সেই আরামের খোঁজে এবং Mymensingh ঐতিহাসিক ঈদগাহ মাঠের এই এই পুকুরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আহ ছোট্ট বন্ধুরা এক ঘন্টা এক ঘন্টা যাবৎ তারা এখানে আছে। আমরা আমরা আরো একটু দু একজন দু একজনের সাথে কথা বলি। বড় ভাই, কেমন আছো তুমি? তোমার নাম কি বড় ভাই?
আরাফাত।
আরাফাত। তুমি তো এরকম ডুব টুব দিলা, তুমি কতক্ষণ যাবত আসছো এখানে?
দুই ঘন্টা আড়াই ঘন্টা।
দুই আড়াই ঘন্টা যাবত আসছো। বাসায় কি ভালো লাগে না?
গরম, প্রচুর গরম।
না, গরম লাগে, এসি চাললে এসি নষ্ট হয়ে যায়। এসি চাললে এসি নষ্ট হয়ে যায়।
এত গরম?
হ্যাঁ।
তোমার তোমার এই বয়সে আর গরম পাও না, এত গরম পাও নাই।
না, আর এ মাসে শীত হয়।
দেখছেন দেখছেন বলছিল একটা লাভ দাও, একটা লাভ দাও, লাস্ট একটা লাভ দাও। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছেন এই পরন্ত রোদে উত্তপ্ত গরমে একমাত্র শান্তির আশায়, প্রশান্তির আশায় কিন্তু এই ছোট্ট বন্ধুরা পুকুরে আহ গোসল করছে। আমরা যদি একটু হেঁটে হেঁটে দেখাতে চাই, আমরা যদি আরো কিছু মানুষের সাথে কথা বলতে চাই বা দেখাতে চাই, যারা আমরা আমরা আরেকটু দু একজনের সাথে কথা বলতে চাই। আহ দেখতে পাচ্ছেন গোসল করছে আহ পরন্ত এই রোদে। আচ্ছা, আমি আমি কথা বলছি, আমি বলছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। গোসল করছেন?
হ্যাঁ, গোসল করছি।
প্রচন্ড গরম নাকি?
হ্যাঁ, প্রচন্ড গরম সারা দেশে, বত্রিশ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস।
সাতত্রিশ চলতেছে আজকে Mymensingh.
হ্যাঁ, সাথে সাথে মরুভূমির সমান সমান প্রায়।
হ্যাঁ, এই জন্য কি আপনি মনে করেন যে বাসার থেকে এই পুকুরটাই ই হয়ে মানে প্রশান্তির জায়গা,
এ বাসাতে পুরো Mymensingh শহরে একটা পুকুরে আছে যে এটা বড় এবং সবাই মিলে গোসল করার মতো ঐতিহাসিক ঈদগাহ ময়দানের সাথে সাথে মসজিদ আছে আছে ছোটবেলায় অনেক ইতিহাস, অনেক ই আছে, স্মৃতি আছে এই পুকুরের জন্য।
ঐতিহাসিক শত বছরের এক
আমরা সবাই বন্ধু বান্ধব মিলে এখানে গোসল করে আসছি আর কি।
এই গরমে একমাত্র আনন্দ আরামের জায়গা হলো এই পুকুর, তাই তো?
হ্যাঁ, আলাদা পুকুর, জি জি।
বলেন ভাইয়া।
ভাই, আমার দাবি তো একটাই, এটা রক্ষণাবেক্ষণ করা উচিত পুকুরটার, কারণ Mymensingh শহরের ভিতরে এটাই সবচেয়ে বড় পুকুর।
না না না, পুকুর তো রক্ষা পুকুর তো রক্ষণাবেক্ষণ করছে, আপনি কি রক্ষণাবেক্ষণ করতে চান?
এই যে ময়লা পরি অপরিষ্কার, দেখেন অবস্থা, এখানে তো দাঁড়ায় থাকার মতো না ভাই, দাঁড়ায় থাকার মতো না।
এই যে ময়লা ময়লা হচ্ছে। আর এই যে কিছুদিন আগে এই যে স্মরণকালে বৃষ্টি হওয়ার পরেও আমরা এই যে সরকারকে দোষ দিয়েছি, মেয়রকে দোষ দিয়েছি, কিন্তু আমরা নাগরিকরা যদি সচেতন না হই, এগুলো পরিষ্কার না ফেলি, তাহলে এগুলো নোংরা হবে না। সব মেয়রদের যেমন কাজ, তার চাইতে বেশি দায়িত্ব হলো আমাদের নাগরিকদের। আমরা আমাদের আমাদের আমরা নাগরিক যারা বসবাস করি, তারা যদি তারা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখে শহরকে, মেয়র বা প্রধানমন্ত্রী এসে কখনো একটা দেশ উন্নত করতে পারবে না।
আমাদের আমাদের আমরা যারা বসবাস করি এই শহরের নাগরিক, আমার শহরটাকে আমারই পরিষ্কার চমৎকার বলছিলেন আপনি।
আমাকে পরিষ্কার করতে হবে।
আপনার নামটা বলেন।
ইবনে আব্বাস হিমেল।
আপনার নামটা?
মেয়র হোসেন মুগ্ধ।
চমৎকার করে কিন্তু বলছিল এই মুগ্ধ ভাইয়া এবং ইবনে আব্বাস হিমেল ভাইয়া যে এই শহরটা আমাদের, এই শহরটা পরিষ্কার করার দায়িত্ব আমাদের। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছেন এই যে এই যে ছোট্ট বন্ধু কিন্তু আমাদের আমার উনি কিন্তু গোসল করার জন্য নিজের নিরাপদের জন্য উনি টিউব নিয়ে এসেছে। এটা কিন্তু চমৎকার বিষয়। তুমি এটা লাভ দাও তো বাবা।
এদিক দিয়ে দেওয়া যেত না।
ও না, না, এদিক দিয়ে দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন এই প্রশান্তি, এই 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 শান্তি, এই প্রশান্তি, এই গরমের সবচেয়ে প্রশান্তির জায়গাটি হলো ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠের এই পুকুর দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছে, আপনার সকলকে জানাতে চাই এই উত্তপ্ত রোদে সাতত্রিশ সাতত্রিশ ডিগ্রি তাপমাত্রায় একমাত্র প্রশান্তি এবং একমাত্র আহ আরামের জায়গা খুঁজে বেড়াচ্ছে। তো এই ছোট্ট বন্ধুরা, আহ Mymensingh ঈদগাহ মাঠের পুকুর পাড়ে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। আমরা এই মুহূর্তে Mymensingh ঈদগাহ মাঠের প্রান্ত থেকে যুক্ত হয়েছি। চলুন আমরা একটু আহ আপনাদেরকে আরো দু একটি স্পট দেখিয়ে দিতে চাই। চলুন।
কতক্ষণ যাও এখানে?
এক ঘন্টা।
এক ঘন্টা, তিন ঘন্টা যাও এখানে তুমি?
তিন ঘন্টা, তিনটা দিকে আইসা
এত হইছে না, একটু আগে আইছি।
তিনটার দিকে আসছি, তো পাঁচটা বাজে, দুই ঘন্টা। বাসায় ভালো লাগে না,
না, গরম অনেক।
এই জন্য বলছি তোমার সময় হয় পুকুরই ভালো।
হুম।
প্রতিদিন আসি।
প্রতিদিনই আসো
প্রতিদিন বিকাল হলে আমরা এখানে।
এখানে, ফুটবল খেলো, পরে এখানে আসো না? ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই প্রচন্ড তাপমাত্রায়, প্রচন্ড তাপদাহে মানুষ একদম ঘরে থাকতে পারছে না। ঠিক এই যে ছোট্ট বন্ধুদের মতো সকলেই কিন্তু বিকালে খেলাধুলা করার পর এই পুকুর পাড়ে এসে ময়মনসিংহের ইতিহাস ঐতিহ্য, ইতিহাস ঐতিহ্যের ইতিহাস ঐতিহ্যের ময়মনসিংহের ঈদগাহ মাঠের ঈদগাহ মাঠের পুকুর, এই পুকুর পাড়ে কিন্তু গোসল করার জন্য আসে। দেখতে পাচ্ছেন ছোট্ট বন্ধুরা এখানে আছে। সকলকে ময়মনসিংহ টিভির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছে, আমি দিচ্ছি দিচ্ছি তোমার। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যারা যুক্ত হয়েছেন, আমরা আমরা ময়মনসিংহের ঈদগাহ মাঠের পুকুর পাড়ে দেখাচ্ছিলাম যে মানুষজন, ছোট্ট বন্ধুরা বা এই গরমে উত্তপ্ত উত্তপ্ত রোদে যারা সহ্য করতে পারছে না, তারা কিন্তু এই পুকুর পাড়ে এসে এই পুকুর পাড়ে এসে কিন্তু গোসল করছে। আমরা একটু দেখাই দিচ্ছি। শেষ হলো। এই দ্বারা এই ঈদগাহ মাঠটা ধরে শেষ করে দিলাম। তাহলে জাস্ট জাস্ট দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যারা এতক্ষণ যুক্ত ছিলেন সকলকে জানাতে চাই ময়মনসিংহ টিভির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা যুক্ত আছি ময়মনসিংহের ঈদগাহ মাঠ, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠের এই পুকুরে, এই পুকুরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছিলেন ছোট্ট বন্ধুরা গোসল করছে এবং এবং পরন্ত এই দুপুর পেরিয়ে বিকেলে উত্তপ্ত রোদে তারা কিন্তু খেলাধুলা যেমন করছে, ঠিক সেই রকম এখানে এসে গোসল করে কিন্তু একটা শান্তি, পরম যে প্রশান্তি, সেই প্রশান্তিটি তারা এই ঈদগাহ মাঠের পুকুর থেকে নিচ্ছে। এবং তারা বলছিল তারা প্রতিদিনই দুই তিন ঘন্টা করে এসে এখানে গোসল করে এবং এবং আপনারা জানেন, আপনারা প্রচুর দেখছেন যে মরুর সেই উত্তপ্ত তাপ তাপদাহ সেটা কিন্তু বাংলাদেশে চলে এসেছে। সেই তাপদাহ থেকে বাঁচতে তাদের একমাত্র ভরসা পুকুর পাড় এবং Mymensingh ঈদগাহ মাঠে, ঈদগাহ কেন্দ্রীয় ঈদগাহ মাঠের পুকুর পাড়। Mymensingh কেন্দ্রীয় ঈদগাহ মাঠ থেকে আমি রনি রাসেল আজকের এই বিশেষ লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।